দিন শেষে শাকিব খান কিন্তু জোস, এই জায়গায় জিনিস আছে, বুঝে কারে দিয়ে কি হবে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
হল ভেঙে বাইরে চেয়ার দিয়ে বসাচ্ছে, যে এক্সট্রা চেয়ার এনে দিচ্ছে, তারপরে মানুষের বসার জায়গা হচ্ছে না। বরবাদ এই ঈদের সেরা ছবি,
এই জিল্লু, মাল দে।
সুপার ডুপার হিট ছবি। কিন্তু এই বরবাদ নিয়ে অনেক কানাঘুষা চলছে। কেউ হচ্ছে ভায়োলেন্স বেশি, কেউ হচ্ছে গল্পের একটু ফিনিশিং আর একটু ভালো হলে ভালো হতো, অনেক কিছু। এইসব কথা কাজ হচ্ছে না। হল ভেঙে বাইরে চেয়ার দিয়ে বসাচ্ছে। এই যে আজকে একটা রিভিউ দেখলাম যে এক্সট্রা চেয়ার এনে দিচ্ছে, তারপরে মানুষের বসার জায়গা হচ্ছে না। এটা আমাদের বাংলাদেশের জন্য বিশাল পাওয়া। মেহেদী হাসান হৃদয় আমাদের অনেক জুনিয়র ছোট ভাই, অনেক বিনয়ী ছেলে। ওর মধ্যে একটা প্রতিভা আগে আমি খেয়াল করছিলাম যে ও যে কোনো সময় ক্লিক করবে, কারণ ওর নাটকের মধ্যে সেই টার্নিং পয়েন্টটা ছিল। ভাল লাগলো, আরেকজন নির্মাতা আমরা পেলাম। পাশাপাশি শাকিব খানকে ধন্যবাদ জানাই যে নতুনদের উনি গুরুত্ব দিয়ে যেভাবে সিনেমা দিচ্ছেন। হিমেল আশরাফ ছোট ভাই ভালো করছে, প্রিয়তমা দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে যে সে একজন মেকার। নতুনদের হাতে কিন্তু জয় জয়কার। পুরনদের আমি অবহেলা করছি না বা ছোট করছি না, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে এতদিন, তাদের প্রতি তো শ্রদ্ধা ভালোবাসা থাকবেই। দিন শেষে শাকিব খান কিন্তু জোস। একটা মেয়েকে সাকিব ভালোবেসে লাস্টে মারা গেল, মেয়েটাও মারা গেল, তাহলে প্রেমের পরিণতি কি? মৃত্যু। এটা সাকসেস আনা যেত, এটা বিভিন্নভাবে আর একটু ক্যালকুলেশন করলে এটা ফিনিশিংটা আরো সুন্দর হতো। যেটা মন্দ তাকে মন্দই বলতে হবে, তাতে কি হবে, হৃদয় নিজেকে চেঞ্জ করতে পারবে। আমি বেশি কিছু বলবো না, তবে একটা কথা বলবো। বিষয়টা হচ্ছে এরকম, সেকেন্ড যে ভিলেনটা করলো, অনেকগুলো পুলিশ অফিসার থাকে, একটা পুলিশ অফিসারকে রেপ করেছে। এইটা কিন্তু পুলিশের একটা ইয়ে, আমি মনে হয় যে যে অ্যাঙ্গেলে করুক না, এইটা ঠিক হয়নি আর কি। আমরা কি দেখি সিনেমা যে মারামারি করে বেশি সিনেমা লিস্টে সে মারা যায়, মারা যাওয়ার তো এই নয়, কিন্তু পুলিশ তো জনগণের বন্ধু, তাদের একটা ফিউচার আছে। ওখানে একটা মেয়ে পুলিশ অফিসার ছিলেন, তাকে দেখা গেল এভাবে সে রেপ করেছে যিশু। তো এইটা আসলে দৃষ্টিগোচর লেগেছে। যেটা মন্দ তাকে মন্দই বলতে হবে, তাতে কি হবে, হৃদয় নিজেকে চেঞ্জ করতে পারবে। ও যেহেতু টেকনিশিয়ান, ভালো ছেলে, আর শেষের দিকে ফিনিশিংটা আমরা যদি পিছনের দিকে চলে যাই তাহলে দেখবো যে অনেক অনেক সিনেমা আছে যেখানে হিরো হিরোইনকে মানুষ মরে যাক সেটা চায় না, ওরা ফিনিশিং চায়। একটা মেয়েকে সাকিব ভালোবেসে লাস্টে মারা গেল, মেয়েটাও মারা গেল, তাহলে প্রেমের পরিণতি কি? মৃত্যু। আমরা সেটা চাই না, মৃত্যু হলো সেটা চাই না, আমরা চাই সফলতা। এটা সাকসেস আনা যেত, ওরা বিভিন্নভাবে আরেকটু ক্যালকুলেশন করলে এটা ফিনিশিংটা আরো সুন্দর হতো। যাক, পাবলিক নিয়েছে, নতুনত্ব আছে, making, colour, location, artist, technician, my god, awesome. তো সবশেষে আমি কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। আমি আমার ওপিনিয়ন বললাম যে পুলিশের উপরে সেই র্যাবের দৃশ্যটা না দেখালেও পারতো। আর শেষে ফিনিশিংটা ভালো, এটা একটা মেয়েকে সে ভালোবেসে অনেকগুলো খুন করেছে, আর রক্তারক্তি সিনেমা আমাদের থাকবে, এটি স্বাভাবিক। কিন্তু তারপরে আমাদের এটা তো ওভারঅল মুসলিম কান্ট্রি বাংলাদেশ, এটাও অনেক সময় মাথায় রাখতে হবে। আশা করি পরবর্তীতে আরো ভালো কিছু পাবো, আমরা আরো ভালো সিনেমা চাই, সিনেমা ফিল্ম ইন্ডাস্ট্রির উন্নতি হোক, আমরা বিদেশি সিনেমা এবং নাটক পরিহার করি, বাংলা সিনেমা দেখি, বাংলা নাটক দেখি। সবাইকে দেশে হচ্ছে আমি Hasan জাহাঙ্গীর।
আপনার ছেলে একটা জানোয়ার।